দেখুন দেখুন আল্লাহ রব্বুল আলামিনের বিধিবিধান পালনের মধ্যেই রয়েছে আমাদের জন্য কল্যাণ। কি আছে বলেন? আমাদের জন্য কল্যাণ। আর আল্লাহর বিধানকে যখনই আমরা বাদ দিয়ে অন্য কিছুকে গ্রহণ করব, সেখানে আছে আমাদের জন্য অকল্যাণ। কি আছে? অকল্যাণ। সেখানে আমাদের জন্য আছে অমঙ্গল, সেখানে আছে আমাদের জন্য জাহান্নামে যাওয়ার কারণ। ঠিক কি না? ঠিক কি না? যেমন দেখেন, আজকে ইংরেজিতে এই মাসের কয় তারিখ? Ekushey February বলা হয়, তাই তো? Ekushey February the International Mother Language Day, তাই তো? হ্যাঁ, we have achieve our mother language day. আমরা আমাদের এই মাদার আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পেয়েছি। এর জন্য অনেক মানুষ তাদের জীবনটাকে দেশের জন্য বিলিয়ে দিয়েছিল, ঠিক কি না? তো তাদের স্মরণ করার জন্য আমাদের দেশে বিভিন্ন ভাবে একটা অনুষ্ঠান পালন করা হয়। আমরা দেখতে পারি যেটা বিভিন্ন জায়গায় খাম্বা বানিয়ে স্মৃতিসৌধ যেটাকে বলা হয়, এই শহীদ শহীদ মিনার বানিয়ে বর্তমানে সেখানে যেয়ে ফুল দিয়ে নীরবতা পালনের মাধ্যমে নাকি ওই সমস্ত শহীদদেরকে আত্মার মাগফিরাত কামনা করা হয়। বলেন নাউজুবিল্লাহ। ভয় পাচ্ছেন নাকি আপনারা? আল্লাহর বিধান বলার ক্ষেত্রে কোনো ভয় নাই, কারণ আমার জীবনের মালিক কে? কথা বলতে হবে। আমার জীবনের মালিক কে? আমার জীবনটা দিয়েছেন কে? নিয়ে নেবেন কে? দেখেন, আমরা এটাকে বলতে পারি যে লেটেস্ট ভার্সন অফ শিরিক। আমরা শিরিকের নতুন একটা প্রযুক্তিগত দিক বলতে পারি যে এটা এখন শিরিকের একটা নতুন মাধ্যম তৈরি হয়েছে। একজন মানুষের জন্য আপনি দোয়া করবেন, একজন মানুষের জন্য আপনি আত্মার মাগফিরাত কামনা করবেন, জান্নাত কামনা করবেন, কার কাছে? কথা বলে না। বলে না ভাই, যারা আপনারা আসতেন আপনারা তো কথা বলতে পারেন, আপনারা কার কাছে দোয়া করবেন বলেন? আপনার বাবা মা মরে গিয়েছে, আপনার বাবা মার মাগফিরাতের জন্য আপনি কার কাছে দোয়া করেন? তাহলে আমরা একটা মানুষের ভালোর জন্য, কল্যাণের জন্য, জান্নাত পাক এই জন্য আমরা দোয়া করি কার কাছে? কিন্তু দেখেন বর্তমানে কিছু গণ্ডমূর্খ নাদান, যাদের ধর্মীয় জ্ঞান নাই, বিশেষ করে বলা যায় রাজনীতিবিদ অনেক মূর্খ আছে এরকম, যারা নতুন ভাবে তাদের মাথার মধ্যে শয়তান ঢুকিয়েছে একটা শিরিকের মাধ্যম, যে কিভাবে একটা মানুষকে শিরিকের মধ্যে নিয়ে যাওয়া যায়।
মাধ্যম যে কিভাবে একটা মানুষকে শিরিকের মধ্যে নিয়ে যাওয়া যায়।
আর শিরিকের মধ্যে যদি একজন মানুষকে শয়তান নিতে পারে, that's enough entered in fire, তাহলে ওটাই তার জন্য যথেষ্ট একজন মানুষ জাহান্নামে যাওয়ার জন্য।
আর শিরিকের মধ্যে যদি একজন মানুষকে শয়তান নিতে পারে, that's enough in fire, তাহলে ওটাই তার জন্য যথেষ্ট একজন মানুষ জাহান্নামে যাওয়ার জন্য।
কারণ কোনো মানুষ as a man when he follow the devil works, একটা মানুষ যখন আল্লাহকে বাদ দিয়ে শয়তানকে অনুসরণ করবে, কাকে অনুসরণ করবে?
কারণ কোন মানুষ as a man when he follow the devil works, একটা মানুষ যখন আল্লাহকে বাদ দিয়ে শয়তানকে অনুসরণ করবে, কাকে অনুসরণ করবে?
That's time they are not believer person, সেই সময় সে আর মুসলমান থাকে না।
That's time they are not believer person, সেই সময় সে আর মুসলমান থাকে না।
They are the unbeliever person that's time when they are follow the devil workers.
They are the unbeliever person that's time when they are follow the devil workers.
যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি শয়তানের দেওয়া ওই নিয়ম ও নীতিকে ফলো করবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি শয়তানেরই অনুসরণকারী হবে, আল্লাহর অনুসরণকারী আল্লাহর বান্দাতে আর থাকে না।
যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি শয়তানের দেওয়া ওই নিয়ম ও নীতিকে ফলো করবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি শয়তানেরই অনুসরণকারী হবে, আল্লাহর অনুসরণকারী আল্লাহর বান্দাতে আর থাকে না।
তো একটা মানুষ শিরিক করলে কি হয়?
তো একটা মানুষ শিরিক করলে কি হয়?
আল্লাহ তাদের সম্পর্কে বলছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল জান্নাহ, আমি তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছি।
আল্লাহ তাদের সম্পর্কে বলছেন, আমি তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছি।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
অন্যত্র আল্লাহ বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার সাথে শিরিক করবে, আমার সাথে অংশীদার স্থাপন করবে, আমি রব্বুল আলামিন আমার ওই সকল বান্দা বান্দে যারা শিরিক করে তাদের জন্য জান্নাতকে হারাম করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার সাথে শিরক করবে, আমার সাথে অংশীদার স্থাপন করবে, আমি রব্বুল আলামিন আমার ওই সকল বান্দা বান্দি যারা শিরক করে তাদের জন্য জান্নাতকে হারাম করে দিলাম।
নাউজুবিল্লাহ। তাহলে যারা শিরিক করবে তাদের জন্য জান্নাতটা কি হারাম?
তাহলে যারা শিরিক করবে তাদের জন্য জান্নাতটা কি হারাম?
কি বলেন?
কি বলেন?
জান্নাত হারাম। তাহলে শিরিক করবেন আবার জান্নাতেও যেতে চাবেন, আল্লাহর কথার সাথে মিলছে না।
জান্নাত হারাম। তাহলে শিরিক করবেন আবার জান্নাতেও যেতে চাবেন, আল্লাহর কথার সাথে মিলছে না।
সুতরাং আমাদেরকে এই শয়তানি কাজ করা বাদ দিতে হবে।
সুতরাং আমাদেরকে এই শয়তানি কাজ করা বাদ দিতে হবে।